একটা ভিডিও দেখাচ্ছি, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন শেখার জন্যই। এই যে ফাইজা মেয়েটা, বয়স হলো 9 বছর। ওর চেহারাটা আমি নিচ্ছি না, জাস্ট ও যে বসে আছে সেটাই আমি দেখাচ্ছি। মেয়েটা বয়স 9 বছর। তো প্রবলেমটা কি? প্রবলেমটা হলো ওর আগে প্রবলেম ছিল টনসিলাইটিস, হ্যাঁ, বোথ সাইডে টনসিলাইটিস ছিল, বিশেষ করে কিন্তু তার বাম সাইডটাতে একটু বেশি ছিল। তো গত 28/2/25-এ আমি তাকে ওষুধ করছিলাম, গত 28/2/25-এ আমি ওষুধ করেছিলাম। দেখুন, আসলে এগুলো অনেকগুলো যারা নাক কান গলা বিশেষজ্ঞ চট করে ওনারা এগুলো অনেক সময় মানে অপারেশন সাজেস্ট করে ফেলে, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে এগুলো সারা যায়, এগুলাতে অপারেশন লাগে না। তো যারা বাংলাদেশে অনেক হোমিও ডাক্তার আছে এভাবে অসংখ্য রোগীদের সেবা করে যাচ্ছে, তারা ধারাবাহিকতায় যে আমি একটা পেশেন্ট, এই বাচ্চা মেয়েটি মানে আইসক্রিম খেতে খুব পছন্দ করতো, কোল্ড ফুড খেতে তার দারুণ একটা ডিজায়ার্স। তার left side aggravation, left side aggravation তার গলার বাম পাশটাতে একটু বেশি ছিল, আর টাং হোয়াইট কোটেড ছিল, আর রেস্টলেসনেস একটা আমি সিমটম তখন পেলাম। তো তার ভিত্তিতে ফসফরাস 2 পাওয়ার ওষুধটা দিলাম। মোটামুটি সে প্রায় 7-8 মাস ভালোই তো ছিল, একদম ভালো, আর তেমন একটা ওষুধ নেওয়ার জন্য আসে নাই। হঠাৎ তার মা আজকে নিয়ে এসছে, ওর গলাতে আবার মানে গা ক্ষত দেখা দিচ্ছে, মানে পানি খেতেও পর্যন্ত মানে আপনার ব্যথা করে। এই যে পানি খেতে ব্যথা করে, এটা একটা পিকুলিয়ার আনকমন সিমটম, এটা আমি রেপার্টরি থেকে দেখাবো। এই যে রেপার্টরি বুক, এটা আমাদের স্যার ডক্টর আহমদ হোসেন ফারুকী স্যারের যে ঢাকা কেরানীগঞ্জ ফাতা হোমিও হলে প্রায় 15 দিন পর্যন্ত ট্রেনিংয়ে ছিলাম। আমার চেম্বার তো 15 দিন বন্ধ ছিল শুধু এই বইটা শেখার জন্যই, এই বইটার ব্যবহার শেখার জন্য। এখানে প্রায় 1400 বা 1500 পৃষ্ঠা, এইটার ব্যবহার শেখার জন্য। তাছাড়া সম্পূর্ণ এটা ইংরেজি ভাষণ, আর তাছাড়া মেডিকেল ল্যাঙ্গুয়েজের ভাষণটা তো সম্পূর্ণ ভিন্ন, আপনারা জানেন। এর মধ্যে আবার এটা ক্যান্টের লেখা, এটা তো আরও আনকমন, বোঝা বড় কঠিন। তো এটা যারা নাকি চর্চা না করবেন তাহলে কিন্তু আপনারা ভালো করে অনেক কিছু করতে পারবেন না। তো এই যে থ্রোট অধ্যায় দেখুন, এই যে এটা থ্রোট অধ্যায়, এই অধ্যায়ে পেইনে গেলাম, এই যে সোজা পেইনে গেলাম, প্রধান রুব্রিক পেইন থেকে আস্তে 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 আমাকে নিয়ে যাচ্ছে, এই যে মাইলস্টোন যেটাকে বলা হয়, আমাকে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। পেইন সলোয়িং মানে গিলতে ব্যথা। এর মধ্যে মেয়েটাকে জিজ্ঞেস করলাম যে পানি গিলতেও কি ব্যথা লাগে? সে বললে হ্যাঁ, পানি গিলতেও ব্যথা লাগে। এখানে পানি শব্দ নাই, আছে লিকুইড।
তো পানি মানে আমরা জানি ওয়াটার, কিন্তু এখানে তো লেখক শুধু ওয়াটার বলে নাই, উনি লিকুইড বলেছে। লিকুইড বলতে সব কিছু এরকম পানি, তরল জাতীয়, তরল জাতীয় জিনিস গিলে যখন, তখনও তার ব্যথা লাগে। এই যে liquid pain, throat pain, swallowing empty on, এখানে সাবরুব্রিক লিকুইড। তিনটা মেডিসিন ফার্স্ট গ্রেডে, একটা হলো বেলেডোনা, আরটা হলো ল্যাকেসিস, আরটা হলো মার্কর। তাহলে ল্যাকেসিসের সিমটম ওর কাছে নাই। কীরকম? ল্যাকেসিসের রোগী তীব্র মেজাজি এবং লুজ কাপড় পরিধান করতে ভালোবাসে এবং জেলাসি, তীব্র গরম কাতর এবং ধর্মপরায়ণ এবং ওই যে স্বপ্নে বা স্বপ্নের ভেতরে বিভিন্ন রকমের বিষয়ে বিশ্বাস করে, এগুলো এই ছোট্ট মেয়ের ভিতরে নাই, অতএব ল্যাকেসিস বাদ পড়ে গেল। মার্কর, এটা সাধারণত মানে আমরা ওই যে ডিসেন্ট্রিতে এই জিনিসটা ব্যবহৃত হয় এবং ডিসেন্ট্রিটা যেটা উইথ ব্লাড, তো এখানে মার্কর চিন্তা করাটা অযৌক্তিক, ল্যাকেসিসটাও চিন্তা করা অযৌক্তিক। তো এখন থাকলো কি বেলেডোনা ফার্স্ট গ্রেডে। তো ফার্স্ট গ্রেডে বেলেডোনার লক্ষণ কি পেলাম? ওর ভিতরে মুখের যে ঘা ক্ষতটা, একটা লালচে লালচে ভাব, এক নম্বর। দুই নম্বর হলো তার ঠান্ডার কারণে একটু জ্বর টরও আসলো, গাটা অনেক গরম টরম হয়ে আছে। তিন নম্বর হচ্ছে যে মানে লিকুইড গিললেও তার ব্যথা লাগে। তাহলে আমার বেলেডোনা দিতে তার সমস্যাটা কোথায়? সুতরাং তাহলে রেপার্টরি আমাদেরকে এভাবে হেল্প করে। তো আরেকটা কথা মনে রাখতে হবে, repertory is not final authority. বা স্যার যে বারবার বলে repertory is not final authority, এটা শুধু হেল্প করবে, it helps us only, এটা শুধুমাত্র আমাদেরকে হেল্প করবে to find out the correct medicine select করতে, ঠিক আছে? তো বেলেডোনা তাকে আমি এখন প্রেসক্রাইব করলাম, দেন দেখা যাবে। কিন্তু পূর্বের মেডিসিন যেটা ছিল ফসফরাস, এই মেডিসিনটা তাকে আবার ধাতুগত লক্ষণে প্রয়োগ করতে হবে, তাহলে তার এই টনসিল রোগটা বা ব্যথাটা এটা আবার ব্যাক করবে না। ধন্যবাদ।